নমস্কার বন্ধুরা, ভিন্ন স্বাদের গল্পে আপনাদেরকে স্বাগত। আজকের বিশেষ নিবেদন কলঙ্ক। ঘাড়ের পাশে আলতো স্পর্শে রিমার সারা শরীরে শিহরণ জেগে উঠল। তারপর তার ডান গালে একটা নরম স্পর্শ অনুভব করল। গাল থেকে সরে আসা হাতের দিকে লক্ষ্য করেই বুঝতে পারল বিষয়টা। পরক্ষণেই গালের উপর একটা শীতল কোমল স্পর্শে চোখ দুটো আপনা হতেই বুজে গেল। গায়ের লোম খাড়া হতে শুরু করেছে তার। আঙুলগুলো যেন সর্বশক্তি দিয়ে জাপটে ধরতে চায় সদ্য উপহার পাওয়া স্মার্টফোনটি। ঠোঁটে আলতো চাপ অনুভব করতেই ঠোঁটটা কেঁপে উঠল রিমার। ক্রমেই শরীর ও মন উত্তেজনার শিখরে পৌঁছাতে লাগলো উভয়েরই। উত্তেজনা শেষে যখন ক্লান্ত অনুভব করল, তখনই যেন হুঁশ ফিরল রিমার। এ কি করল সে? আর অরিত্র বা কেন করলো এমন? সে তো তাকে বলেছিল কোনো ভয় নেই তোমার, আমি তোমায় ভালোবাসি, তোমার শরীর কেন। তাহলে আর সেও বা কেন বাধা দিল না অরিত্রকে? তবে কি সে চাইছিল তার সাথে এটা ঘটুক? নিজের বিবস্ত্র শরীরের দিকে একবার তাকালো রিমা। সে যদি চাইতো তার সাথে এমনটা ঘটুক, তাহলে কেন বিবস্ত্র অবস্থায় নিজেকে দেখে এত খারাপ লাগছে তার? রিমার চোখে ঘুম নেই। ঘড়ির কাঁটা জানান দিচ্ছে রাত এগারোটা বেজে পঁচিশ মিনিট। বাড়ি ফেরার পর থেকে এখনো পর্যন্ত অরিত্রকে কম করে বার তিরিশে কল করেছে রিমা। দম বন্ধ হয়ে আসছিল তার। ঠিকমতো বাড়ি ফিরেছে তো অরিত্র? ফোনটা সুইচ অফ করে রেখেছে কেন? চার্জ নেই নাকি রাগ করে? কিন্তু এমনটা তো করে না কখনো। হাজারো চিন্তা মাথায় আসে তার। হোয়াটসঅ্যাপ খুলে একটা টেক্সট করে, তুমি ঠিক আছো তো? কিন্তু লাভ তো কিছু নেই, ফোনটাই যেখানে সুইচ অফ।
আরও বার পাঁচেক চেষ্টা করার পরেও যখন ফোনে পেল না, তখন ভয়েই কেঁদে ওঠে রিমা। এমন সময় একটা মেসেজ আসে ফোন, আমি ঠিক আছি। সাথে সাথে নাম্বারটা আবার ডায়াল করে রিমা। ফোনটা রিসিভ হওয়ার সাথে সাথেই রিমা কান্না জড়ানো কণ্ঠে বলে ওঠে, এতক্ষণ কোথায় ছিলে? ফোনটা সুইচ অফ ছিল কেন? তুমি ঠিক আছো তো? কখন ফিরেছো?
ওফ, একসঙ্গে এতগুলো প্রশ্ন করলে উত্তর দিই কি করে?
রিমা চুপ করে যায়।
আমি বাড়িতেই ছিলাম, ঘুমোচ্ছিলাম।
ঘুমোচ্ছিলে?
শরীরটার ওপর থেকে বেশ ধকল গেছে তো, তাই।
আর আমি এদিকে চিন্তায় চিন্তায় মরেই যাচ্ছি।
চিন্তা না করলেই পারতে। অবশ্য এরপর থেকে আর তোমায় আমার জন্য চিন্তা করতে হবে না।
মানে কি বলতে চাইছো তুমি?
আমার মতো একটা খারাপ ছেলের সাথে থাকার তোমার কোনো দরকার নেই।
রিমার গলার স্বরটা নিচু হয়। এখনো রাগ করে আছো আমার ওপর?
না।
তাহলে?
তাহলে কি?
দেখো, তুমি তো জানো বিয়ের আগে আমার সব ভালো লাগে না।
ভালো লাগে না নয়, বরং একটু বেশিই ভালো লাগে। বেশ তো মজা নিচ্ছিলে আজ। যত সব ন্যাকামো।
আমি ন্যাকামো করছি?
তবে নয় তো কি?
তোমার তাই মনে হয়?
মনে হয় বলেই বললাম। যাই হোক, এখন ফোনটা রাখ। তোমার সাথে বাজে বকবক করার মতো সময় আমার নেই।
আমি বাজে বকছি?
ধুর বাবা, রাত দুপুরে বিরক্ত লাগে, যত সব।
ফোনটা কেটে দেয় অরিত্র। শরতের রোদ ঝলমলে সকাল, পুজোর আর মাত্র বিশ পঁচিশ দিন বাকি। কলেজ ক্যাম্পাসে কাশফুলের সারি আর সবার মধ্যে কেমন একটা খুশি খুশি ভাব। স্টুডেন্টরা শপিং নিয়ে ব্যস্ত, আর টিচাররা পুজোর ছুটির আগে সিলেবাসটা এগিয়ে রাখতে। বইপ্রেমীরা পুজো উপলক্ষে পত্রিকাগুলো প্রকাশের অপেক্ষায়, লেখকরা নিজের লেখা প্রকাশিত হয়েছে এটা দেখার অপেক্ষা। জয়ন্ত স্যার আজ কলেজে না আসায় ফিলোসফি ক্লাসটা আজ অফ যায়। কৃষ্ণা কলেজ ক্যান্টিনে এসে বসল। সকাল থেকে কিছু খাওয়া হয়নি আজকে। পরপর দুটো টিউশন পড়ানো ছিল। খুব খিদে পেয়েছে মাসি, এক প্লেট কচুরি দাও, সাথে দুটো সিঙ্গারা দিও। বড্ড খিদে পেয়েছে গো বাবা।
কৃষ্ণা কলেজে সেকেন্ড ইয়ার bangla অনার্সের ছাত্রী। কোমর পর্যন্ত ঘন কালো কোকড়া চুল, গায়ের রং শ্যামবর্ণ, গোলগাল চেহারা, দীর্ঘ নাসিকা সম্পন্ন একটা বছর কুড়ির মেয়ে, ফার্স্ট ক্লাস ফার্স্ট ছাত্রী। টিউশন করে নিজের পড়াশোনার খরচ নিজেকেই করতে হয়, না হলে এতদিনে বিয়ে করে সংসার করা ছাড়া গতি ছিল না। মা বিয়ে দেওয়ার কথা বললেও বাবা খুব সাপোর্ট করেন মেয়েকে, তাই এখনো পর্যন্ত পড়াশোনা চালিয়ে যেতে পারছে কৃষ্ণা। খুব খিদে পাওয়ায় তাড়াহুড়ো করে খেতে গিয়ে বিষম খায় কৃষ্ণা। পাশের টেবিল থেকে কেউ একজন জলের বোতল এগিয়ে দিতেই ঢকঢক করে কিছুটা জল খেয়ে ধাতস্থ হয় সে। তারপর মুখ তুলে দেখে একটা ছেলে। ধন্যবাদ। না না, এতে ধন্যবাদের কি আছে, একটু ধীরে খাও, পরের ক্লাস শুরু হতে এখনো ঢের দেরি। আপনি কি করে জানলেন? এখন সবে বারোটা বেজে কুড়ি, এখনো পর্যন্ত ক্লাসে যাওনি মানে এই ক্লাসটা করবে না বা ক্লাস অফ যাবে, কাজেই পরের ক্লাস শুরু হতে এখনো ঢের দেরি। এবার কৃষ্ণা একটু হাসে। আমি তো চমকে গিয়েছিলাম। তা মাঝে মাঝে একটু চমকানো ভালো, একঘেয়ে জীবন কি কারোর ভালো লাগে? বাই the way, তোমার নাম কি? কৃষ্ণা, কৃষ্ণা পাল। আপনার? Aritra Bhowmik, last year English honours. এবার তুমিও বাকিগুলো বলে ফেলো চটপট। Bangla honours second year. Wow, great. বলেই পাশের একটা চেয়ার টেনে বসে পড়ল অরিত্র। তোমার বাড়ি কোথায়? এই সামনেই। কিছুক্ষণ কথাবার্তার পর কৃষ্ণা উঠে ওর ক্লাসের দিকে রওনা। পরদিন কলেজ ক্যান্টিনে আবার দেখা হয় দুজনে। অরিত্র প্রথমে ভাবেনি যে আজই দেখা হয়ে যাবে কৃষ্ণার সাথে, যদিও ওর কলেজ ক্যান্টিনে বসে থাকার কারণ দেখা করাই ছিল। হাই। ও হ্যালো। তোমার জন্যই অপেক্ষা করছিলাম। আমার জন্য? কেন? হ্যাঁ, আসলে কালকে তোমার নাম্বারটা নেওয়া হয়নি তাই। কেন? আমার নাম্বার নিয়ে কি করবেন? না, এমনি জাস্ট। কফি খাবেন? হ্যাঁ, কেন নয়। মাসি দু কাপ কফি দিও। বসুন। হ্যাঁ, কখনো যদি কোনো দরকার হয় তাই নাম্বারটা। Nine seven three four eight six. Aritra দ্রুত মোবাইলে সেভ করে নেয় নাম্বারটা।
হ্যালো, কে?
আমি অরিত্র।
বলুন।
ব্যস্ত আছো?
পড়তে বসেছি।
আচ্ছা পড়ে নাও, তারপর ফোন করো।
ওকে।
কৃষ্ণা, একটা কথা বলবো তোমায়?
হ্যাঁ বলুন না।
ফোনটা রেখো না প্লিজ, ফোনটা ধরা থাক, তুমি পড়ে নাও তারপর কথা বলবো।
কিছু কি হয়েছে আপনার?
সেরকম কিছু না, মনটা একটু খারাপ তাই।
মন খারাপ কেন?
আসলে আমি একজনকে ভালোবাসতাম, বছরখানেক হলো তার বিয়ে হয়ে গেছে। প্রথম প্রথম খুব কষ্ট হতো, এখন আর হয় না। কিন্তু মাঝে মাঝে ওর কথা মনে পড়লে মনটা বড্ড খারাপ করে। জানো তো, আমি না কখনো কাউকে আমার কষ্টের কথা বলি না। পাছে ওরা আমাকে নিয়ে হাসাহাসি করে, কিন্তু কেন জানি না আজ তোমাকে বলতে ইচ্ছে। হয়তো তোমার কাছে সেই ভরসার জায়গাটা পেয়েছি। এই দেখেছো তো, তোমার পড়া ডিস্টার্ব করলাম। আর তুমি পড়ে নাও, ফোনটা রেখো না প্লিজ, আমি কথা বলবো না। খুব একা লাগছিল তাই তোমায় ফোন করেছি।
না না ঠিক আছে, আপনি বলুন, আমি শুনছি।
তোমার পড়া?
আমার পড়া হয়ে গেছে, আর একবার জাস্ট চোখ বুলিয়ে নিলাম।
জানো তো, অপুও না ঠিক তোমার মতো ছিল। তোমার মধ্যে আমি অপুকে খুঁজে পাই।
কোন ক্লাসে পড়তো আপনার অপু?
উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আর পরে, আমি তখন সেকেন্ড ইয়ার। আমাদের নিজস্ব বিজনেস আছে ঠিকই, কিন্তু গ্র্যাজুয়েট না হওয়া পর্যন্ত বাড়িতে কি করে বিয়ের কথা বলি বলো? অপুকে বলেছিলাম আর একটা বছর অপেক্ষা কর, কিন্তু কি থেকে যে কি হয়ে গেল।
আচ্ছা ছাড়ুন, যা গেছে তা গেছে, এসব ভেবে কষ্ট পেয়ে এখন আর কোনো লাভ নেই।
হ্যাঁ ওই আর কি। আমার কথা বাদ দাও, তোমার কথা বলো।
আমার?
হ্যাঁ, কাউকে ভালোবাসো তুমি?
আমি?
কি হলো, হাসছো যে?
হাসবো না?
এতে হাসির কি হলো সেটাই তো বুঝছি না।
আমার মতো মেয়েকে কেউ কখনো ভালোবাসে?
কেন, তুমি কিসে খারাপ?
দেখতে।
দোষ? এখনো মানুষ গায়ের রং দেখে না?
দেখে না বলছেন? শুকনো কণ্ঠে প্রশ্ন করল কৃষ্ণা। অরিত্র এতক্ষণ এই জায়গাটাই খুঁজছিল, দুর্বলতা। মানুষের মন জয় করার উপায় দুটো, এক পেট, দুই দুর্বল জায়গায় প্রলেপ লাগানো।
গায়ের রং যারা দেখে তারা আবার মানুষ নাকি? রূপ নিয়ে কি সংসার হয়? তার জন্য গুণের প্রয়োজন। আর তাছাড়া রূপ আজ আছে কাল থাকবে না, কিন্তু গুণটা থেকে যাবে।
ভালোবাসার জন্য একটা ভালো মনের প্রয়োজন হয়, আর সেই মন যাদের আছে তারা গায়ের রং দেখে। কথাগুলো শুনে চোখে জল এসে গিয়েছিল কৃষ্ণা। সে ভাবছিল এ তো তার মনের কথা, তার মনের কথা এই মানুষটা জানলো কে করে? কৃষ্ণা? হ্যাঁ। কিছু ভাবছো? ভাবছি সেরকম মানুষ বোধহয় পৃথিবীতে এক আপনি আছেন, যে রূপের থেকে গুণের কদর বেশি করে।
অরিত্র আজ পর্যন্ত কারোর পিছনে এতটা সময় দেয়নি যতটা কৃষ্ণার পিছনে দিয়েছে। অরিত্রকে দেখতে সুন্দর, স্মার্ট, হ্যান্ডসাম, কথাবার্তাও যথেষ্ট ভালো। বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই তার মনের ভিতরে কি চলছে। কাজেই একটার পর একটা মেয়ে ওর ফাঁদে পা দেয় অবলীলায়। কলেজের অধিকাংশ মেয়ের ক্রাশ অরিত্র ভৌমিক। পার্ক ভর্তি লোকের সামনে হাঁটু গেড়ে বসে একটা গোলাপ ফুলের তোড়া হাতে তুলে ধরল কৃষ্ণার সামনে। I love you. Krishna নিজের কানকে বিশ্বাস করতে পারছিল না। ঠিক শুনেছে তো সে? স্বপ্ন দেখছে না তো? ভাবনাতে ব্যাঘাত পড়ল। আবার সেই তিনটে শব্দ, I love you. Krishna হাত বাড়িয়ে ফুলের তোড়াটা নেয়। ওর চোখ জলে ভরে উঠেছে। অরিত্র কৃষ্ণার চোখের জল মুছিয়ে দিয়ে বুকের মধ্যে টেনে নেয়। তুই একটা গাধা, কয়েকদিন সময় চেয়ে নিতে পারলি না, হ্যাঁ বলে দিলি। ধুর, তোর আর কোনো দামই রইল না ওর কাছে। কৃষ্ণা অপরাধীর মতো বকা শুনছিল বোনের কাছ থেকে। যাকগে, তোরা ভালো থাকলেই ভালো। এবার যত তাড়াতাড়ি সম্ভব মাসিমণিকে জানিয়ে দে। পরে জানাবো। ভয় পাচ্ছিস? আমি বলবো মাসিমণিকে? আরে বাবা না, আমি বলবো, কিন্তু পরে। আচ্ছা, অরিত্রদাকেও বলিস বাড়িতে জানিয়ে রাখতে। আস্তে আস্তে দুর্বল হতে থাকে কৃষ্ণা। রাতে কথা না বললে ঘুম আসে না ওর। অরিত্রই এখন ওর ধ্যান জ্ঞান। আস্তে আস্তে পড়াশোনারও ক্ষতি হতে থাকে তার। ক্লাস অফ করে কখনো পার্কে যাচ্ছে তো কখনো নদীর পার। বাড়ি ফিরে মধুপর্ণাকে সবটাই বলতো, কেবলমাত্র অত্যন্ত ব্যক্তিগত কিছু কথা ছাড়া। মধুপর্ণা সবটাই বুঝত, কখনো কখনো মজা করত, আবার কখনো নিজের মনে হাসত। মধুপর্ণা অনেকদিন থেকে অরিত্রর সাথে দেখা করতে চাইছিল। সে কারণেই অরিত্র কৃষ্ণার জন্মদিনের প্ল্যানিং করছে দেখে ওই দিনই অরিত্রর সাথে দেখা করিয়ে দেবে বলে জানায় কৃষ্ণা। কিন্তু তার আগের দিন হঠাৎই জানায় ব্যবসায়িক কাজের জন্য নাকি অরিত্র সেদিন বাড়ি থাকবে না, তাই তার সাথে দেখা করতে পারবে না কৃষ্ণা।
আসলে অরিত্র সেদিন কৃষ্ণার সাথে একটু একা সময় কাটাতে চেয়েছিল, তাই বাধ্য হয়ে কৃষ্ণাকে মিথ্যে কথা বলতে হয় মধুপর্ণার কাছে। ভালোবাসার মানুষের জন্য কখনো কখনো মিথ্যে কথা বলতে হয় বই কি। অরিত্র সেদিন একটা হোটেলের রুম ভাড়া করে খুব সুন্দর করে সাজায়। কৃষ্ণার জন্য একটা ড্রেস এবং বার্থডে কেক নিয়ে আসে। কেক কাটার পর কৃষ্ণাকে ড্রেসটা দিয়ে পরে আসার কথা বলে অরিত্র। কৃষ্ণা পোশাক দেখে অবাক হয়। সে কোনোদিনও এই ধরনের পোশাক পরে না, সেটা অরিত্র খুব ভালো করে জানে। অবাক হয়ে তাকায় অরিত্রর দিকে, কিন্তু চারিদিক কেমন যেন ঝাপসা ঝাপসা লাগছে তার। মাথাটা ঘুরছে কেন? কোনো কিছু বুঝে ওঠার আগেই চারিদিক অন্ধকার হয়ে আসে তার। এই সুযোগ, এইবার বাকি কাজটা সারতে হবে তাকে। কাল রাত থেকেই এই মুহূর্তের কথা ভেবে ভেবে উত্তেজনায় সারা রাত ঘুম হয়নি তার। সে জানত কৃষ্ণা কোনোভাবেই এই পোশাকটা পরতে রাজি হবে না, বাকি সব তো অনেক দূরের কথা। তাই সে কেকের মধ্যেই ঘুমের ওষুধ মিশিয়ে দেয়। তার শরীরটা ভালো নেই এই অজুহাতে নিজে কেক খায় না। এতক্ষণে অরিত্রর আসল চেহারাটা বের হয়ে আসে। বুকের ওপর থেকে ওড়নাটা টেনে সরিয়ে নেয়। আস্তে আস্তে বিবস্ত্র করে দেয় কৃষ্ণাকে, সাথে নিজেও। উত্তেজনায় পরিপূর্ণ দুটো চোখ পর্যবেক্ষণ করতে থাকে কৃষ্ণার সারা শরীর। পরে যাতে কোনো বিপদে পড়তে না হয় তার জন্য ফোনের ক্যামেরাটা অন করে নেয় অরিত্র। তারপর মেতে ওঠে এক পাশবিক খেলায়। আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়। দিদির বালিশের নিচ থেকে পাওয়া কাগজের টুকরোটা দেখে স্তম্ভিত হয়ে যায় মধুপর্ণা। তার থেকেও বেশি অবাক হয় পোস্টমর্টেমে পাওয়ার রিপোর্টটা দেখে। প্রেগনেন্ট। এত বড় একটা কথা দিদি তার কাছ থেকে লুকিয়ে গেল। দিদির ফোনটা তন্ন তন্ন করে খুঁজেও অরিত্রদাকে করা ফোন বা মেসেজ তো দূরের কথা, ফোন নাম্বারটা পর্যন্ত কন্ট্যাক্ট লিস্টে পায়নি। এবার পুরো ঘটনাটা বুঝতে পারে মধুপর্ণা। জন্মদিনের দিনে এসব সমস্যা হয়েছে তাহলে, কিন্তু দিদি তাকে বলেনি কেন? তাকে বললে পুলিশকে দেওয়ার মতো অন্তত একটা কল রেকর্ডিং তো থাকতো। খুব অসহায় লাগছে নিজেকে। অরিত্রদার সাথে দিদির তোলা কয়েকটা ছবি পাঠিয়েছিল তাকে, কিন্তু তা দিয়ে আর কি প্রমাণ করবে সে, যেখানে দিদি নিজেই লিখে গেছে আমার মৃত্যুর জন্য কেউ দায়ী নয়।
মধুপর্ণা স্টার মার্কস পেয়ে পাশ করার পর ইংলিশ অনার্স নিয়ে কলেজে ভর্তি হয়েছে। কলেজে নবীনবরণ অনুষ্ঠানে হঠাৎ একটা ছেলেকে দেখে চোখ আটকে যায়। অরিত্রদা। হ্যাঁ, তাই তো মনে হচ্ছে। কিন্তু অরিত্রদা এখানে কি করছে? কিছুক্ষণ পর অরিত্রের সাথে চোখাচোখি হয় মধুপর্ণার। অরিত্র চমকে ওঠে, মেয়েটাকে অবিকল কৃষ্ণার মতো দেখতে। অরিত্র কিছুদিন পর জানতে পেরেছিল কৃষ্ণা সুইসাইড করেছে। সেটা জানতে পারার পর থেকেই নিজেকে বড় বেশি অপরাধী মনে হয় তার। আজ পর্যন্ত সে অনেক মেয়ের সাথে সম্পর্ক করেছে ঠিকই, কিন্তু কেউ সত্যিই যে তার জন্য জীবন দিয়ে দিতে পারে সেটা সে ভাবেনি কখনো। হাই। মধুপর্ণা ঘৃণা ভরে তাকায় অরিত্রর দিকে, পরক্ষণেই নিজেকে সামলে নেয়। আসলে তোমাকে হুবহু আরেকজনের মতো দেখতে। তাই? হ্যাঁ, তুমি কোন ইয়ারে পড়ো? First year. আপনি? আমি আসলে আগে এই কলেজে পড়তাম, এখন ইউনিয়নে আছি, তাই অনুষ্ঠান দেখতে চলে এলাম। এমনিতেও বাড়িতে বসে বসে বিরক্ত হচ্ছিলাম। কি দরকার? না, কোনো দরকার নেই। আসলে ওই যে বললাম, তোমাকে হুবহু আরেকজনের মতো দেখতে। কার মতো? আমার একজন গার্লফ্রেন্ড ছিল, তার মতো। এখন নেই? না। কেন? সব সম্পর্ক কি থাকে? রাখতে চাইলেই থাকে। শুনুন। আমি? হ্যাঁ, আপনার নামটা বললেন না তো। অরিত্র ভৌমিক। তোমার? Madhuparna Roy. Madhu, I mean কৃষ্ণার বোন মধু। কে কৃষ্ণা? কৃষ্ণা পাল, চেনো না? না তো। আপনার নাম্বারটা পাওয়া যাবে? কেন? ইউনিয়নে আছেন বললেন, যদি কখনো কোনো দরকার হয়। Yes, of course. জানো, আমি কোনোদিনও ভাবিনি জীবনে কাউকে এতটা ভালোবাসবো। তাই? হ্যাঁ। সত্যি খুব ভালোবাসো আমাকে? বিশ্বাস হয় না? কে জানি। সত্যি ভালোবাসা কতটা পবিত্র হয় তুমি আমার জীবনে না এলে আমি বুঝতে পারতাম না। তোমার সাথে এক মুহূর্ত কথা না হলে কেমন যেন ইনসিকিওর ফিল করি আমি। দিনে তো হাজারবার ফোন করো। মৃদু হেসে উঠে দাঁড়ায় অরিত্র। নদীর পাড়ে গিয়ে খোলা আকাশের দিকে তাকিয়ে বুক ভরে নিঃশ্বাস নেয়। মনে মনে নিজের দোষ স্বীকার করে। সে এতদিনের করা অন্যায়ের জন্য অনুতপ্ত। সে এতদিনে বুঝেছে ভালোবাসা আসলে ঠিক কি। পেছন থেকে গিয়ে দু হাত দিয়ে জড়িয়ে ধরে মধুপর্ণা।
মধু, তুমি আমাকে ছেড়ে কোথাও যাবে না তো? আরে তুমি কাঁদছো কেন? খুব ভালোবাসি তোমায়, বিশ্বাস করো, খুব ভালোবাসি। সেদিন রাতের ঘুম উড়ে যায় মধুপর্ণার। সে বুঝতে পারে অরিত্র সত্যিই আজ নিজের কাছে অনুতপ্ত। সত্যিই মধুপর্ণাকে সে ভালোবাসে, কিন্তু মধুপর্ণা কখনোই তাকে ভালোবাসেনি। আর তার সাথে পরিচয়ের প্রথম রাতেই সে ঠিক করেছিল অরিত্রকে সে শাস্তি দেবে, আইনতভাবে না পারলেও মানসিকভাবে। তার জন্য সে তার দিদিকে হারিয়েছে। তাই আজ দু বছর ধরে অরিত্রর সাথে ভালোবাসার নাটক করে আসছে। আজ তার প্ল্যান সাকসেসফুল হয়েছে। অরিত্রদা সত্যিই তাকে খুব ভালোবাসে। তার দিদির সাথে ঘটে যাওয়া কোনো ঘটনা যদি তার সাথে ঘটত, তখন সে পুলিশকে জানাত। তার জন্য সে সবসময় প্রস্তুতি নিয়েই অরিত্রর সাথে দেখা করতে যেত। কিন্তু আশ্চর্য, এই দু বছরে অরিত্র একবারও তার সাথে খারাপ ব্যবহার করেনি। তথাপি শাস্তি তাকে পেতেই হবে, কারণ ভুল করার পর অনুতপ্ত হলে পরবর্তীকালে ভুল করা রোধ করা গেলেও পূর্বেকৃত ভুলগুলো যখন শুধরে নেওয়া যায় না, তখন শাস্তি মকুব করারও কোনো প্রশ্নই ওঠে না। হাতটা দাও। কেন? দাও না। অরিত্র মধুপর্ণার হাতে একটা সোনার আংটি পরিয়ে দিল। এটা কিসের আংটি? সোনার? হ্যাঁ। কোনো দরকার ছিল না এটা। কেন? এইটুকু করতে পারি না আমি? এই নাও তোমার আংটি। নিজের হাত থেকে আংটিটা খুলে অরিত্রর হাতে দিয়ে দেয় সে। মধু। এক মিনিট বলেই ব্যাগ থেকে একটা কার্ড বের করে অরিত্রর হাতে দেয়। এই নাও। এটা কি? বিয়ের কার্ড। বিয়ের কার্ড? কার বিয়ের কার্ড? আমার। আগামী সপ্তাহের পনেরো তারিখ বাড়ির সবাইকে নিয়ে এসো। তুমি কি মজা করছো আমার সাথে? দেখো, এই ধরনের মজা আমার একদম ভালো লাগে না। মজা করবো কেন? কার্ডটা খুলেই দেখো না। দ্রুত হাতে কার্ডটা খুলে অরিত্র জল ভরা চোখে দেখতে পেল পাত্রী মধুপর্ণা রায়। হাত থেকে কার্ডটা পড়ে গেল। না, এটা হতে পারে না মধু, এসব মিথ্যে বলো। তুমি মজা করছো আমার সাথে, তাই না? খামোখা মজা করতে যাব কেন? অরিত্র মধুকে বুকের মধ্যে টেনে নেয়। মধু, তুমি শুধু আমার, শুধু আমার, খুব ভালোবাসি তোমাকে। কেন মজা করছো আমার সাথে বলো? আমার কিন্তু সত্যিই খুব কষ্ট হচ্ছে।
মজা আমি করছি না, যা দেখছো যা শুনছো সবই ঠিক।
তাহলে আমার ভালোবাসা, আমাদের দু বছরের সম্পর্ক, এগুলো এগুলো সব ভুল ছিল?
হ্যাঁ, আমি তোমায় কখনো ভালোবাসিনি।
মধু?
হ্যাঁ, ঠিকই বলছি।
আমি তো তোমায় খুব ভালোবাসি, কেন রাগ করছো বলো? কেন এসব বিয়ের কার্ড ছেপেছো বলো আমায়?
বাড়ি বিয়ের কার্ড ছাপবো না?
না ছাপবে না, কারণ তুমিও শুধু আমাকেই ভালোবাসো।
না, বাসি না। হ্যাঁ, তবে একজন তোমাকে খুব ভালোবাসত, কৃষ্ণা পাল।
অরিত্র ছিটকে দুপা পিছিয়ে যায়।
ভয় পেলে? কৃষ্ণা আমার দিদি, খুব ভালোবাসতাম ওকে। দিদিও আমাকে খুব ভালোবাসত, কিন্তু ওর জীবনে সব থেকে বড় ভুল ছিল তোমাকে ভালোবাসা। নচেত সে যাক, আমি এটা দেখে খুশি যে তুমিও কাউকে ভালোবাসতে পারো।
আমি তার জন্য অনুতপ্ত।
অনুতপ্ত? কি হবে অনুতপ্ত হয়ে? পারবে আমার দিদিকে ফিরিয়ে দিতে? পারবে না। দিদি চায়নি তুমি শাস্তি পাও, এতটাই ভালোবাসতো ও তোমাকে, তাই সব প্রমাণ লোপাট করে দিয়ে গেছে।
এটা কি শাস্তি নয়?
কোনটা? আমার চলে যাওয়া? তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে শাস্তি।
বলেই ফিরে যাওয়ার জন্য ঘুরে দাঁড়ায় মধুপর্ণা। পেছন থেকে হাতটা চেপে ধরে অরিত্র। তার চোখ থেকে টপ টপ করে অশ্রুবিন্দু গাল গড়িয়ে মাটিতে পড়ছে। মধু, হয়তো আমি তোমার ভালোবাসার যোগ্য নই, শুধু তোমার কেন, কারো ভালোবাসারই যোগ্য নই। তবুও বলছি, বিশ্বাস করো, তোমাকে আমি নিজের থেকেও বেশি ভালোবাসি। তোমাকে আমাকে ভালোবাসতে হবে না, শুধু আমার কাছে থাকলেই হবে। থাকবে?
যে কটা মেয়ের মন ভেঙেছ তাদের মধ্যে কেউ কি এভাবে বলেছিল তোমায়? নিশ্চয়ই কেউ না কেউ বলেছিল। তুমি কি তখন রেখেছিলে তার কথা?
হাতটা ছেড়ে দেয় অরিত্র। মধুপর্ণা ফিরে যায়। জীবনে করা সমস্ত খারাপ কাজগুলো একসাথে মাথার মধ্যে ভিড় হয়ে আসে তার। বিয়ের কার্ডটা ছিঁড়ে নদীতে ভাসিয়ে দেয়, সাথে কেক আর সোনার আংটিটাও। জ্যোৎস্না রাত, একাকী নদীর পাড়ে বসে থাকতে বেশ লাগছিল অরিত্র। নদীর শীতল বাতাস এসে তার সারা শরীর কাঁপিয়ে দিয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর পায়ে জলের স্পর্শ অনুভব করল সে। বুঝতে পারল জোয়ার আসছে। ততক্ষণে অবশ্য চোখের জলে ভাটা পড়েছে। পরদিন সকালে খবরের কাগজের প্রথম পাতায় বড় বড় অক্ষরে হেডলাইন বেরোল, পূর্ব মেদিনীপুর জেলার মহিষাদল থানার অন্তর্গত রূপনারায়ণের পাড়ে পঁচিশ বছর বয়সী এক যুবকের মৃতদেহ উদ্ধার।
এখানেই শেষ হলো আজকের গল্প কলঙ্ক। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন।